শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজকে এই শুভ দিনে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্যই বুঝি এত সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। অদ্ভুত একটা দৃশ্য। আর আকাশে প্রচুর ঘুড়ি উঠছে, প্রচুর প্রচুর। অনেক দিন পর এরকম আকাশে এত ঘুড়ি দেখলাম। আজকের আকাশটাও ছিল খুব সুন্দর, সারাদিন পরিষ্কার রোদ্দুর উঠেছিল, প্রচুর ঘুড়িও ওই জন্য উঠেছে। সত্যি অদ্ভুত।